সুপ্রিয় দর্শক, এইমাত্র গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কি হয়েছে বেগম খালেদা জিয়ার জানলে আপনারাও কাঁদবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। সম্প্রতি তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, এই ডিভাইসটি শরীরের সঙ্গে মানিয়ে নিতে প্রথম ৭২ ঘন্টা পর্যবেক্ষণ রাখা জরুরি। এরপর অন্তত ১.৫ মাস ধরে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। খালেদা জিয়ার হার্টে আগের থেকে ব্লক ছিল, এর আগে একটি স্টেন্টিং করা হয়েছিল। বর্তমানে পেসমেকার বসানো হলেও চিকিৎসকদের মতে এটি শুধু সাময়িক সমাধান। এখনও তার হৃদযন্ত্রে অন্য ব্লক রয়েছে যেগুলো চিকিৎসার প্রয়োজন। তবে শুধু হৃদরোগ নয়, লিভার ও কিডনি সমস্যা বেগম জিয়ার স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, লিভারে ইতিমধ্যে বিশেষ এক ধরনের অস্ত্রোপচার করা হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান হিসেবে লিভার প্রতিস্থাপন সম্ভব হবে কিনা সেটি নিয়ে অনিশ্চয়তায় রয়ে গেছে। বয়স ও শারীরিক জটিলতা এখানে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। এছাড়া কিডনির অবস্থাও আশঙ্কাজনক। বিভিন্ন ওষুধ সেবনের কারণে ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, যা নতুন নতুন ঝুঁকি তৈরি করছে। আর ডায়াবেটিস, ফুসফুস ও অ্যাথাইটিস সহ একাধিক দীর্ঘস্থায়ী রোগ তার শরীরকে আরও দুর্বল করে তুলছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড গত ২.৫ বছর ধরে বারবার লিখিতভাবে সুপারিশ করছে খালেদা জিয়ার উন্নত চিকিৎসা বিদেশে করানো জরুরি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জার্মানির মতো দেশের হাসপাতালে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, তিনি এভারকেয়ার হাসপাতালে যে চিকিৎসা নিচ্ছেন সেটাই যথেষ্ট। আইন অনুযায়ী তাকে বিদেশে নেওয়ার সুযোগ নেই। উল্লেখ্য, জিয়া অরফ্যানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া বর্তমানে শর্ত সাপেক্ষে মুক্ত আছেন। শর্ত অনুযায়ী তিনি বাসা থেকে চিকিৎসা নিতে পারবেন, তবে বিদেশে যাওয়ার অনুমতি নেই। তার পরিবার ও চিকিৎসকরা মনে করছেন, উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। যদিও নতুন করে আবেদন করা হবে কিনা সে বিষয়ে পরিবারের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। এরকম আরও খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।